অর্জুন নয়, সূর্যই সেরা নায়ক, তা আবার প্রমাণিত হলো। কিভাবে, কেমন করে জানাবো আজকের ভিডিওতে। স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়া দর্শকের কতটা প্রিয় তা আবার প্রমাণিত হলো। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক বলতে দর্শকের বিচারে সূর্য ওরফে অভিনেতা দিব্যজোতি দত্ত। ধারাবাহিকের মাঝে অর্জুনকে নায়ক করার পরিকল্পনা করেছিলেন কর্তৃপক্ষ, কিন্তু দর্শকের অনুরোধে শেষমেশ সূর্যকে আবার ফিরিয়ে আনতে হলো। কারণ দর্শকের কাছে অনুরাগের ছোঁয়া মানেই সূর্য দীপা, দীপা সূর্য। যতই গল্পের মধ্যে তাদের মান অভিমান থাকুক না কেন। এতদিন ধারাবাহিকে দেখা যায়নি সূর্যকে, তা সত্ত্বেও মানুষ কিন্তু তাকে ভোলেনি। তাই তো ফের আবার সেরা নায়কের পুরস্কার ছিনিয়ে নিলেন দিব্যজোতি দত্ত। গ্ল্যাম অ্যাওয়ার্ডের তরফ থেকে সেরা নায়কের পুরস্কার পেলেন সূর্য চরিত্রের অভিনেতা দিব্যজোতি দত্ত। এই সুখবর তিনি নিজেই তার ইনস্টাগ্রামে ভাগ করে নিয়েছেন এবং ফের সেরা নায়কের জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। এই খবর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।